আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আলহামদুলিল্লাহ একটা বুদ্ধি পাইছি। বুদ্ধিটা হচ্ছে এই যে ইউনিক কিছু ইফতার নিয়ে হারামে যাবো ইনশাআল্লাহ, এবং সেখানে সবাই অনেকেই ইফতার করায়। তো আমরা আসলে অত বেশি সামর্থ্যবান নই, তারপরে আলহামদুলিল্লাহ চিন্তা করছি যে হারামে কিছু ইফতার নিব, এবং আমরা এখানে প্রায় 120 সামোসা নিচ্ছি।
كله 8 ريال، كله 8 حبة، هذا 5 ريال، هذا كله 5.
كله
ها؟
كله هذا، كله هذا،
كله ب100.
ها.
يعني كم رجالة؟
سوي له كله
لا لا، هذا كله، لا هذا
100 ريال.
100.
لا سوي له كله.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা ছিল 100 রিয়াল সব নিচ্ছি আমরা। আল্লাহু আকবার। অ্যারাবিক মানুষ।
شكرا شكرا.
এখান থেকে দেওয়া শুরু করে দিয়েছি।
চলো আগে যাই, আরো হারামের কাছাকাছি যাই।
عام كله ساين.
এই পড়ে গেলাম, চলো। অবশ্যই যে যাচ্ছিল আমি আর মোহাম্মদ নিছি, যাই অর্ধেক রাস্তায় বিক্রি করবো ইনশাল্লাহ। ছোট ভাই মোহাম্মদ বিতরণ করতেছে আলহামদুলিল্লাহ। আমরা মূলত বাংলাদেশিরা আসি এখানে খাওয়ার জন্য। চিন্তা করলাম শুধু খাইয়ে যাবো, তাহলে কেমন হবে, মানুষকে খাওয়াতে হবে ইনশাল্লাহ। যথেষ্ট চাহিদা আছে ফাস্টফুডের, এই যে আমাদের ফাস্টফুড আলহামদুলিল্লাহ। আপনারাও আসলে সওয়াব কামানোর জন্য হলো ইনশাল্লাহ কিছু নিয়ে আসতে পারেন হারামে এবং মানুষকে দিতে পারেন, কল্যাণ আছে ইনশাল্লাহ। ছোট ভাই মোহাম্মদকে ডেকে ডেকে মানুষ সামোসা নিচ্ছে এবং খুব আনন্দ পাচ্ছে সবাই আলহামদুলিল্লাহ। শুধু খাইতে না এসে কিছু খাওয়ানোরও চিন্তা ভাবনা রাখবেন মাথায় ইনশাল্লাহ অবশ্যই, এবং এটা আনন্দ দেবে আপনাকে, একটা মেজাজ ভালো তৈরি করে দেবে ইনশাল্লাহ। মোহাম্মদ, কেমন অনুভূতি তোমার আজকে ইফতার অংশগ্রহণ করে?
আলহামদুলিল্লাহ, অন্তরটা খুশি হয়ে গেছে।
অন্তর খুশি, সবাই চেয়ে চেয়ে নিচ্ছিল না, যারা চামচা পছন্দ করে তারা বলে চামচা চামচা।
এখানে বিশেষ করে পাকিস্তানি ভাইরা ছিল। ও মাশাআল্লাহ, আপনারা চাইলে করতে পারেন, আপনারা চাইলে চেষ্টা করতে পারেন, একজনের হলেও যেন ইফতার হয়। আলহামদুলিল্লাহ। আর ইফতারের সওয়াব কি জানেন? আল্লাহ ভালো জানেন। আল্লাহর প্রতিদান নিজে দিবেন রোজাকারীদের। এই জন্য
যাকে ইফতার করাবে ইফতারের একটা ফুল সিয়ামের সওয়াব পাবে।
আপনি যে সিয়াম আদায় করেন বা রোজা রাখেন, আপনি নিজেও জানেন না যে আপনার রোজা কবুল হবে কি হবে না। আপনি যখন একজনকে ইফতার করাবেন ইনশাআল্লাহ আপনার কবুল হবে। খালিস দিল থেকে করে দেবেন ইনশাআল্লাহ।
আমরা আছি মসজিদে গামামার সাথেই।